আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনি নতুন passport তৈরি করতে চান, কিন্তু আপনার হাতে যে passport টি আছে, পুরাতন যে passport টি আছে সেটির সাথে আপনার আইডি কার্ডের কোনো না কোনো জায়গায় মিল নেই, অর্থাৎ আপনার passport টি সংশোধন করতে চান, এমনটা হলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অথবা আপনার যদি কম্পিউটার দোকান থাকে, টাইপিং সেন্টার থাকে, আপনি গ্রাহক সেবা দিয়ে আয় করতে চান, পাসপোর্টের form fill up, অঙ্গীকার নামা, ব্যাংক জমা, নানাবিধ সার্ভিস দিয়ে আপনি গ্রাহক সেবা দিয়ে আয় করতে চান, তাহলেও আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে পাসপোর্ট সংশোধনের ক্ষেত্রে যে অঙ্গীকার নামা লিখতে হয়, সঠিক নিয়মে অঙ্গীকার লেখার নিয়মটি আমি আপনাদেরকে শেয়ার করব, সঠিক ফরম্যাটটি আমি আপনাদেরকে শেয়ার করব, যাতে করে আপনারা মূল বিষয়টি বুঝতে পারেন। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার ভিডিও তালিকা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে কাজগুলি করি সেই কাজগুলি কিন্তু আপনাদের কাছে শেয়ার করি, আমি রিয়েল কাজগুলি আপনাদের কাছে শেয়ার করি, যাতে করে গ্রাহক সেবা দিতে আপনাদের কোনো হয়রানিতে পড়তে হবে না। সঠিক তথ্যটি আপনারা এখান থেকে পাবেন। কোনো তথ্য না পেলে বা কোনো নতুন কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব ইনশাল্লাহ। এখানে খেয়াল করুন যে আইডি কার্ড, একটি আইডি কার্ড এবং পাসপোর্টের স্যাম্পল আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেক সময় দেখা যায় নামের মিল থাকে না, পিতার নামে মিল থাকে না, অথবা মাতার নামে মিল থাকে না, অথবা জন্ম তারিখে মিল থাকে না। গ্রাহক এসে যদি আমাকে বলে যে ভাই আমি একটি পাসপোর্টের form fill up করবো, পাসপোর্টের form fill up করে দেন, ব্যাংক জমা দিয়ে দেন, তখন আমি জিজ্ঞেস করে কত টাকা, তখন আমি বলি যে ভাই form fill up তো মূল বিষয় না, আপনি আইডি কার্ড আর passport টি আমাকে দেখান, কারণ এটি মিল আছে কিনা সেটি আমাকে দেখতে হবে, যে শুধু form fill up করলে হবে না এখানে সাথে কোনো অঙ্গীকার নামা লাগবে, সেই বিষয়টি আগে কনফার্ম হইতে হবে। তখন passport আর আইডি কার্ড আমি হাতে নিয়ে প্রথমে নাম মিলাই, পিতার নাম মিলাই, মাতার নাম মিলাই, জন্ম তারিখ মিলাই এবং জন্মস্থান মিলাই, এই বিষয়গুলি আগে কনফার্ম হই। যখন মিল থাকে না তখনই একটি অঙ্গীকারনামা দিতে হয়। পাসপোর্টের তথ্য পরিবর্তন বিষয়ক একটি অঙ্গীকারনামা গ্রাহকের পক্ষ থেকে পাসপোর্ট অধিদপ্তর বরাবর একটি অঙ্গীকারনামা লিখতে হয়। তখনই এই পাসপোর্টের form fill আপের পর, ব্যাংক জমা দেওয়ার পর এই অঙ্গীকারনামাটিও সংযুক্তি দিতে হয়। এই অঙ্গীকারনামাটি কিভাবে লিখবেন সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। মূল বিষয়তে চলে যাই। মাইক্রোসফট ওয়ার্ডে এই অঙ্গীকারনামাটি লিখবেন, যে যেভাবে লিখতে পারেন লিখবেন, অসুবিধা নেই। সর্বপ্রথম হেডিংয়ে থাকবে অঙ্গীকারনামা, এরপর থাকবে পাসপোর্টের তথ্য পরিবর্তন অবলিক সংশোধন সংক্রান্ত, এই হলো হেডিং। এরপরে মূল বক্তব্যের প্রথম প্যারা। এখানে অবশ্যই আইডি কার্ডের সাথে মিল করে নাম, পিতার নাম এবং মাতার নাম দিয়েই এই অঙ্গীকারনামাটি শুরু করতে হবে। আমি একটি স্যাম্পল দিয়েছি, আমি রফিকুল ইসলাম, পিতা ইদ্রিস শেখ, মাতা রোকেয়া বেগম, ঠিকানা এই ডাকঘর, থানা, উপজেলা, জেলা, পেশা চাকরি, যে যেই পেশা, ডাক্তার হলে ডাক্তার, চাকরিজীবী হলে চাকরিজীবী, ছাত্রছাত্রী হলে ছাত্রছাত্রী, ব্যবসায়ী হলে ব্যবসায়ী, যে যেই পেশা সেই পেশাটি এখানে লিখবেন। ধর্ম ইসলাম, যার যার ধর্ম তিনি লিখবেন। জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক জন্ম নিবন্ধন নম্বর, ব্র্যাকেটে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে। এই পদ্ধতিতে এই জন্যই লেখা হয়েছে, এটি একটি ফরম্যাট সকলের জন্য।
সকল passport আবেদনকারীদের জন্য যেন এই ফরম্যাটটি কাজে লাগে। অর্থাৎ যার জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখবেন, যার জন্ম নিবন্ধন রয়েছে তিনি জন্ম নিবন্ধন নম্বর এখানে লিখবেন। জন্ম নিবন্ধন নম্বর থাকলেই যে জন্ম নিবন্ধন নম্বর লিখতে হবে তা না, পাসপোর্টের ফর্মে আপনি যেটি এন্ট্রি করেছেন সেটি এখানে লিখবেন। এরপর এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার পূর্ববর্তী passport নম্বর এত। পরবর্তী প্যারায় লিখতে হবে আমার পূর্ববর্তী passport নম্বর এত, অর্থাৎ সর্বশেষ আপনার বইয়ের নম্বরটি এখানে লিখতে হবে। অনেকে কিন্তু বই লুকান, আরও একটি বই থাকে, বিদেশে বই ফালায় আসেন, সেই বইটির কথা উল্লেখই করে না, মনে করেন যে ওটি উল্লেখ না করলে কোনো অসুবিধা নেই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি অসুবিধায় পড়বেন। সর্বশেষ বই নম্বরটি এখানে লিখতে হবে এবং বইয়ের ইস্যু তারিখ, সেই বইটি কত তারিখে তৈরি করেছিলেন সেই তারিখটিও এখানে লিখতে হবে। ইস্যু তারিখ এত, তে আবেদনের সময় আমার নিজ নাম অবলিক পিতার নাম অবলিক মাতার নাম অবলিক জন্ম তারিখ ভুল লিপিবদ্ধ করা হইয়াছে। অর্থাৎ যেহেতু এটি একটি অঙ্গীকারনামার ফরম্যাট, তাই এখানে সকল বিষয় চলে আসবে। যার যেটি ভুল তিনি সেটি কিন্তু নিম্নোক্ত ছকে লিপিবদ্ধ করবেন। ফরম্যাটটি সকলের জন্য। প্রকৃতপক্ষে আমার জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম সনদ ব্র্যাকেটে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে অনুযায়ী আমার নিজ নাম অবলিক পিতার নাম অবলিক মাতার নাম অবলিক জন্ম তারিখ এবং পাসপোর্টে উল্লেখিত নিজ নাম অবলিক পিতার নাম অবলিক মাতার নাম অবলিক জন্ম তারিখ নিম্নরূপ। এই হলো ফরম্যাট। এই ফরম্যাটটি লেখার পর আপনাকে চারটি কলাম বিশিষ্ট একটি টেবিল তৈরি করবেন এবং উপরে হেডিংয়ে বাম পাশে দুইটি কলামকে একটি গ্রুপ হেডিং নেবেন, বর্তমান পাসপোর্টে প্রদর্শিত ভুল তথ্য লিখবেন এবং ডান পাশে দুইটি কলামের একটি গ্রুপ হেডিং নেবেন, সেখানে লিখবেন জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন অনুযায়ী প্রকৃত তথ্য। অর্থাৎ বাম পাশে পাসপোর্টের তথ্য বাম পাশে থাকবে আর ডান পাশে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের তথ্য ডান পাশে থাকবে। এনআইডি কার্ডে যেই তথ্যগুলো রয়েছে সেগুলো ডান পাশে লিখতে হবে, নাম, পিতা নাম, মাতা নাম, জন্ম তারিখ সবগুলি লিখতে হবে তা না, আপনার যেটি সংশোধন করবেন আপনি শুধু সেটি লিখবেন। যদি এমন হয় যে আপনার ক্ষেত্রে শুধু নামের সমস্যা, ঠিক এইভাবে আপনি শুধু নামটি লিখবেন, যার যেটিতে সমস্যা তিনি সেটি লিখবেন। এই ব্যক্তির আমি যেটি ফরম্যাটটি লিখেছি তার চারটি বিষয়ে সমস্যা ছিল, নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ, তাই চারটি বিষয় উল্লেখ হয়েছে। ঠিক একইভাবে আপনি আপনার বিষয়গুলো উল্লেখ করবেন, করে নিচে লিখবেন উপযুক্ত অঙ্গীকারনামার যাবতীয় তথ্য সঠিক, ইহার কোনো অংশ মিথ্যা নহে, আমি কোনো তথ্য গোপন করি নাই, কোনো মিথ্যা তথ্য দিয়া থাকিলে এই পরিবর্তন বা সংশোধনজনিত কারণে ভবিষ্যতে কোনো প্রকার আইনগত জটিলতা হইলে আমি দায়ী থাকব। আমি স্বেচ্ছায় সজ্ঞানে উপযুক্ত অঙ্গীকার নামার যাবতীয় মর্ম সম্যক অবগত হইয়া স্বাক্ষর প্রদান করিলাম। এরপর স্বাক্ষর দিতে হবে অবলিক অভিভাবকের স্বাক্ষর, আবেদনকারী অপ্রাপ্তবয়স্ক হলে। আবেদনকারী যদি 18 বছর নিচে হয় সেক্ষেত্রে অভিভাবকের স্বাক্ষর প্রয়োজন পড়লে অভিভাবক স্বাক্ষর দিবে, অসুবিধা নেই। এরপর তারিখ লিখবে, মোবাইল নাম্বার দিয়ে এই অঙ্গীকার নামাটি আপনাকে পাসপোর্টের ফরমের সাথে সংযুক্ত করে দিতে হবে।
আমাদের অঙ্গীকার নামা লেখা হয়ে গেল। আশা করি অঙ্গীকার নামা কিভাবে লিখতে হয় আপনারা বুঝতে পেরেছেন। এখন করণীয় কি, কি কি লাগবে আপনার পাসপোর্টটি তৈরি করতে গেলে, কি কি লাগবে? পাসপোর্টের ফর্ম, 3 পাতা বিশিষ্ট যে ফর্ম, সেই ফর্মটি আপনার লাগবে, সামারি শিট লাগবে, ব্যাংক জমা রসিদ লাগবে, এনআইডি কার্ডের ভেরিফাই কপি লাগবে। ভেরিফাই কপি এই জন্যই লাগবে, আপনি যে পরিবর্তন চাইতেছেন সেটি সার্ভারে আছে কিনা ইনস্ট্যান্ট, সেগুলা কিন্তু অফিসাররা আপনার আবেদনটি অনুমোদন দেওয়ার সময় কিন্তু ভেরিফাই কপি তাদের দেখতে হয়। এই জন্য এনআইডি কার্ডের ভেরিফাই কপি নিয়ে যাবেন, অঙ্গীকার নামা নিতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে, পাসপোর্টের ফটোকপি নিতে হবে, সাথে অবশ্যই মূল passport ও এনআইডি কার্ড থাকতে হবে। পাসপোর্টের form fill up কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও পাবেন, সুন্দরভাবে সঠিক নিয়মে আমি পাসপোর্টের form fill up করা দেখিয়েছি, সেটি দেখে নেবেন। passport বিষয়ক নানাবিধ ভিডিও কিন্তু আমার চ্যানেলে পাবেন। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার ভিডিও তালিকা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে কাজগুলি করি সেই কাজগুলি কিন্তু আপনাদের কাছে শেয়ার করি, আমি রিয়েল কাজগুলি আপনাদের কাছে শেয়ার করি, যাতে করে গ্রাহক সেবা দিতে আপনাদের কোনো হয়রানিতে পড়তে হবে না। সঠিক তথ্যটি আপনারা এখান থেকে পাবেন। কোনো তথ্য না পেলে বা কোনো নতুন কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।